আপনার 2006 সালে যখন আমরা এত কিছু পাইলাম না সিন্ডিকেট, এই 16 বছরে কি হেরা সিন্ডিকেট কি এমন শক্তিশালী হয়েছে যে হেরা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাইতো না? এরা কইতেছে আমরা সুবিধা দিচ্ছি, আমরা ট্যাক্স কমাইছি যে জনগণে বাজারে গিয়া জিনিসের দাম কম পা, কিন্তু কোনো কাজে আসতেছে না। আবার সালাউদ্দিন উপদেষ্টা বলতেছে, অর্থ উপদেষ্টা বলতেছে যে এটা আমরা দ্বারা একা সম্ভব না, এটা প্রধান উপদেষ্টার কাছে এটা ইয়া না আছে, এটা লেখা আছে, আমি পুরাটা পড়ছি, অনেক কিছু এটা লেখা আছে যে প্রধান উপদেষ্টা সহযোগিতা করে আমরা একা এটা সম্ভব না। সে সালাউদ্দিন বলছে যে আবার সালাউদ্দিন উনি বলছে যে আমরা যখন না থাকি তখন বুঝবে মানুষ আসলে কি আমরা কত কিছু করছি, কিন্তু আমরা থাকতে এটা বুঝতে পারতো না। আমরা যখন না থাকতাম তখন বুঝবে এটার মধ্যে এটা লেখা, এটার মধ্যে এটা লেখা আছে, প্রবাদ, তারপর হচ্ছে প্রবাদ, বুঝছেন? এটার মধ্যে অনেক কিছু লেখা আছে। আপনার আলু সিন্ডিকেট করতে পারছে দেখছেন, কয়দিন পাইকারি আলু যারা আলু বেচতেছে 13টি হচ্ছে, হারা 13টা কেজি বেচতেছে এবং 13টা কেজি কিনা নিয়ে সেটা আপনার আলু 13টা কেজি আলু কিনে নিয়ে এরা হস্ত করতে এবং মানে পাইকারি হস্ত করতে তো পাইকারি মধ্যে হ্রাস পর্যন্ত 46 টাকা আছে, 46 টাকা পাইকারি বেচতে পারে, কিন্তু পাইকারি 46 টাকা বেচতে পারছে না। তারা 46 টাকা আপনার 70 টাকা কত লাভ হইতেছে? 46 টাকা 70 টাকা লাগা 70-75 টাকা আছে, তো কত লাভ হইতেছে? 30 টাকা, 30 টাকা, 30 টাকা এই টাকাটা সিন্ডিকেট পাইকারি হাইতাছে, এর লেখা আছে। এই প্রবাদ কি পথ ইয়া পদযাত্রা, পদযাত্রার মধ্যে লেখা আছে। হ্যাঁ, চলার দেয় সালাউদ্দিন যখন বললো যে সমস্যাটা অনেক সমস্যা সিন্ডিকেটের লোকে মানে পারতাছে না। সে আমি আগে বললাম না যে সালাউদ্দিন কইতাছে আমরা ট্যাক্স কমাইছি, এনবিআর সুবিধা দিছি, তাও আমরা এটার দাম কোনোভাবে মানে নিয়ন্ত্রণ আমরা করতে পারতাছি না। মানে এটার মধ্যে লেখা, এই পদযাত্রা সমাধান মানে যে সালাউদ্দিন কইছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এটা আমরা কাছে একা সম্ভব না, সবাই মিললে এটা ইয়া করতে হবে।
কি বললি সমাধান?
কিন্তু একটা জিনিস যে জানো দুটা বাজে আমি তিনটা সেবা করছি, ওইটা আমি যা পাইলাম তাতে মানে এটা কোনো মানে হেরা করতেছে না কিছু, মানে এটা কাজ আসতেছে না, মানে কাজ আসতে হবে আরো এটা দেখতে হবে ভালো মতে, কেন এটা কাজ আসতেছে না? এটা কি আমরা কি এইভাবে তাহুম, আমরা কি নির্যাতনে তাহুম? সব মানুষ কি চাই চাই দেখবে এটা? এটা কি চাই চাই দেখবে? এই 16 বছর আর তারা কি, তারা তো ব্যবসায়ী আগে ব্যবসায়ী না নতুন করে ব্যবসায়ীরা যোগ হয়েছে না? এই 16 বছর যারা করছে হেরাই তখন করতেছে নাকি নতুন করে অন্য দেশে তাই বলছে বাংলাদেশে ব্যবসা করতো?
সমাধান
সমাধান একটাই, যে সালাউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা যে বলতেছে যে আমরা ট্যাক্স কমিয়েছি, এনবিআর সুবিধা দিছি, তো কোন জনগণের মানে জনগণের যে দাম, এই দামটা কমতেছে না। জনগণের কাছে আমরা জনগণ যে লেখছে আবার যে জনগণ একটা বিষয় সৃষ্টি মানে হেরা মানে সুবিধা হচ্ছে না, মানে জনগণ কম দামে আনতে পারছে না, কিন্তু হেরা সুবিধা দিছে, ট্যাক্স কমিয়ে সুবিধা দিছে, বললো ট্যাক্স কমিয়ে সুবিধা দিছে, কিন্তু কোনো কাজে আসতেছে না।